আসসালামু আলাইকুম আ রহমাতুল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, আজকের ভিডিওতে ফজর ও মাগরিবের নামাজের পরে ৮টি বিশেষ আমলের কথা আপনাদেরকে বলবো ইনশাআল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, আমলগুলো খুবই সংক্ষিপ্ত, খুবই ছোট, কিন্তু এর গুরুত্ব ও সওয়াবের দিক থেকে অনেক বেশি। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি আপনি শুরু থেকে শেষ পর্যন্ত না দেখলে বুঝতে পারবেন না। তাই প্রিয় দর্শক, আপনাদের কাছে আমার একটি অনুরোধ হলো, ধৈর্য সহকারে আপনি পুরো ভিডিওটি দেখুন। মুমিনের প্রতিটি কাজ ও মুহূর্ত আমল ও ইবাদত। যখন সবকিছু আল্লাহ তাআলার হুকুম ও তার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত অনুযায়ী হয়, তখন সবকিছু ইবাদতে পরিণত হয়। বলুন না সুবহানাল্লাহ। এবং সব যোগ্য হয়। আল্লাহ তাআলা বান্দার জন্য এমন সব কিছু পূর্ণময় করে দেন। বলুন না সুবহানাল্লাহ। অন্য সব কিছুর মতো প্রত্যেক ফরজ নামাজের পর কিছু আমল রয়েছে। আমলগুলো করলে বান্দার জীবন হবে সুন্দর, অর্থাৎ আমাদের জীবন হবে সুন্দর, বরকতময় ও সুখময়, শান্তিময়। বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাদের প্রিয় হাবিব রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, প্রত্যেক ফরজ নামাজের শেষে কিছু দোয়া আছে। যে ব্যক্তি ওই দোয়াগুলো পড়ে বা কাজে লাগায় সে কখনো ক্ষতিগ্রস্ত হয় না। বলুন না সুবহানাল্লাহ। হাদিসটি এসেছে সহিহ মুসলিম শরীফের হাদিস 1237 নম্বর হাদিস। প্রিয় দর্শক, বড় দুঃখের বিষয় হলো, আজকাল যদি আপনি মসজিদে একটু দেখেন তাহলে দেখবেন মানুষ সালাম ফেরানোর সাথে সাথে কিভাবে তাড়াহুড়া করে বাড়িতে যাওয়ার জন্য তাড়াহুড়া করে, এর জন্য ব্যস্ত থাকে, কত দ্রুত মসজিদ থেকে বাড়ি বাসায় যাওয়া যায়, কিভাবে মসজিদ থেকে বের হতে পারে সেজন্য অতি ব্যস্ত হয়ে থাকে। প্রিয় দর্শক, প্রত্যেক ফরজ নামাজের পরে যে বিশেষ কিছু আমল রয়েছে যা হাদিস দ্বারা প্রমাণিত, সেগুলোর কথা আমরা ভুলেই গিয়েছি। সেগুলোতে যে কত কল্যাণ রয়েছে, কত বরকত রয়েছে, আমাদের জন্য কত লাভ রয়েছে, সে কথা আমরা কখনোই মনে করি না, আমরা অনেকেই তাও জানিও না। ভিডিওটি যদি আপনি দেখেন তাহলে আপনি বুঝতে পারবেন যে প্রত্যেকটা দোয়ার জন্য রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে তাগিদ দিয়ে করার জন্য নির্দেশ দিয়েছিলেন। বলুন না সুবহানাল্লাহ। মহান আল্লাহ তাআলার কাছে দোয়া করি, হে আল্লাহ, যে ব্যক্তি এই ৮টি আমল করবে ফজর এবং মাগরিবের নামাজের পর, আল্লাহ তাআলা তুমি তাদের সকল গুনাহকে ক্ষমা করে দিও, দুনিয়া ও আখিরাতে তাকে কল্যাণ দান করিও। বলুন না আমিন। প্রিয় দর্শক শ্রোতা, এই ভিডিও থেকে লাইক দিয়ে কমেন্টে আপনিও আমিন লিখে দোয়াতে শরিক থাকুন, কেননা কে জানে যে কার দোয়া কখন কবুল হয়ে যায়। তো প্রিয় দর্শক, সর্বপ্রথম যে আমলটির কথা আপনাদেরকে বলবো তা হলো জাহান্নাম থেকে মুক্তির জন্য ফজর ও মাগরিবের নামাজের পর এই দোয়াটি আমরা 7 বার পাঠ করব। দোয়াটি ছোট্ট একটি দোয়া। দোয়াটি হলো আল্লাহুম্মা আজিরনি মিনান নার, আল্লাহুম্মা আজিরনি মিনান নার। এই আজিরনি মিনান নার, আল্লাহুম্মা আজিরনি মিনান নার, ছোট্ট একটি দোয়া। দোয়াটি অর্থ হলো, হে আল্লাহ, আমাকে জাহান্নাম থেকে মুক্তি দান করুন। বলুন না সুবহানাল্লাহ। এই দোয়াটি আমরা ফজর এবং মাগরিবের নামাজের পর 7 বার পাঠ করব। এর ফজিলত হলো, হাদিসে এসেছে যে ব্যক্তি ফজর ও মাগরিবের পর কারোর সাথে কথাবার্তা না বলে 7 বার এই দোয়াটি পাঠ করে এবং ওই দিনে বা রাতে তার মৃত্যু হয়, তাহলে সে জাহান্নাম থেকে মুক্তি লাভ করবে। সুবহানাল্লাহ। বলুন না সুবহানাল্লাহ। হাদিসটি এসেছে আবু দাউদ শরীফের হাদিস। প্রিয় দর্শক, এখন আমরা 2 নম্বরে যে আমলটি কথা বলবো তা হলো সূরা ইখলাস, সূরা ফালাক ও সূরা নাস প্রত্যেকটি 3বার করে ফজর ও মাগরিবের নামাজের পর পড়ব। এই আমলটি করব। সূরা ইখলাস 3বার, সূরা ফালাক 3বার, সূরা নাস 3বার। এই তিনটি সূরা তিন তিনে 9 বার আমরা পাঠ করব। প্রত্যেকটি সূরা 3বার করে পাঠ করব মাগরিবের নামাজের পর এবং ফজর নামাজের পর। এর ফজিলত হলো, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সকাল সন্ধ্যায় এগুলো পাঠ করলে সকল প্রকার অনিষ্টতা থেকে হেফাজতের জন্য যথেষ্ট হবে। হাদিসটি এসেছে তিরমিজি শরীফের হাদিস। প্রিয় দর্শক, এখন আমরা জানব তৃতীয় নম্বর আমলটি হলো ফজর ও মাগরিবের নামাজের পর 3বার পাঠ করব এই দোয়াটি। দোয়াটি হলো রাদিতু বিল্লাহি রাব্বাউ ওয়া বিল ইসলামি দীনা ওয়া বি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নাবিয়্যান ওয়া রাসূলা। আমরা এইভাবে 3বার পাঠ করব। অর্থ হলো, আমি আল্লাহকে রব হিসাবে, ইসলামকে দিন হিসাবে এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নবী হিসেবে সন্তুষ্ট। সুবহানাল্লাহ। এই ফজিলত হলো আল্লাহ তাআলা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি সকাল সন্ধ্যা তিনবার করে এই দোয়াটি পাঠ করবে, কিয়ামতের দিন আল্লাহ তাআলা তাকে সন্তুষ্ট করবেন। হাদিসটি এসেছে তিরমিজি শরীফে। প্রিয় দর্শক, এখন জানব চতুর্থ নম্বর আমলটি হলো সাইয়্যিদুল ইস্তিগফার। সকাল সন্ধ্যায় আমরা সাইয়্যিদুল ইস্তিগফার কমপক্ষে একবার পাঠ করব। সাইয়্যিদুল ইস্তিগফার হলো আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানা'তু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ লাকা বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। এর ফজিলত হলো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যদি কেউ দীর্ঘ বিশ্বাসের সঙ্গে সকাল সন্ধ্যায় ইস্তিগফারটি পড়ে এবং ওই দিনে বা রাতে ইন্তেকাল করে, সে জান্নাতি হবে। বলুন না সুবহানাল্লাহ। বুখারী শরীফের হাদিস। প্রিয় দর্শক, পঞ্চম নম্বর আমলটি হলো ফজর ও মাগরিবের নামাজের পর তিনবার এই দোয়াটি পাঠ করব। দোয়াটি হলো বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা আসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম। এই দোয়াটি আমরা তিনবার পাঠ করব। এই দোয়াটি পাঠের ফজিলত হলো প্রতিদিন সকাল সন্ধ্যায় যে ব্যক্তি এই দোয়া তিনবার পাঠ করবে, কোনো কিছুই তার জন্য অনিষ্ট করতে পারবে না, অর্থাৎ কোনো কিছু তার কোনো ক্ষতি করতে পারবে না। অ্যাক্সিডেন্ট থেকে, অপমৃত্যু থেকে, বা শত্রু শত্রুমি থেকে, বিভিন্ন ধরনের ক্ষতি থেকে আল্লাহ তাআলা তাকে হেফাজত করবেন। হাদিসটি এসেছে তিরমিজি শরীফে। প্রিয় দর্শক, 6 নম্বর আমলটি হলো সকাল সন্ধ্যায় তিনবার আমরা এই দোয়াটি পাঠ করব। দোয়াটি হলো আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজানি ওয়া আউযু বিকা মিনাল আজজি ওয়াল কাসালি ওয়া আউযু বিকা মিনাল জুবনি ওয়াল বুখলি ওয়া আউযু বিকা মিন গলাবাতিদ দীনি ওয়া কাহরির রিজাল। আমরা এই দোয়াটি কমপক্ষে তিনবার পাঠ করব। এর ফজিলত হলো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দোয়াটি শিক্ষা দিয়ে হযরত আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেন, তুমি সকাল সন্ধ্যা উপরোক্ত দোয়াটি পড়বে, আল্লাহ তাআলা তোমার দুশ্চিন্তা দূরীভূত করবেন এবং তোমার ঋণ পরিশোধের ব্যবস্থা করবেন। বলুন না সুবহানাল্লাহ। হযরত আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, অতঃপর আমি ঐরূপ আমল করি যার ফলে আল্লাহ তাআলা আমার চিন্তা ভাবনা বিরোধী করেন, বিদরিত করেন এবং ঋণ পরিশোধের ব্যবস্থা করে দেন। আবু দাউদ শরীফের হাদিস। প্রিয় দর্শক শ্রোতা, 7 নম্বরে আমরা ফজর ও মাগরিবের নামাজের পর আউযু বিল্লাহিস সামিউল আলিম মিনাশ শাইতানির রাজিম তিনবার পাঠ করে সূরা হাশরের শেষ 3 আয়াত পাঠ করব। হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লাহু আলিমুল গায়বি ওয়াশ শাহাদাতি ওয়ার রহমানুর রহিম। হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লাহু আল মালিকুল কুদ্দুসুস সালামুল মুমিনুল মুহাইমিনুল আজিজুল জব্বারুল মুতাকাব্বির সুবহানাল্লাহি আম্মা ইউশরিকুন। ওয়াল্লাহুল খালিকুল বারিউল মুসাউবিরু লাহুল আসমাউল হুসনা ইউসাব্বিহু লাহু মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া হুয়াল আজিজুল হাকীম। এর ফজিলত হলো, যে ব্যক্তি এই আমল করবে আল্লাহ তাআলা তার জন্য 70,000 ফেরেশতা, রহমতের ফেরেশতা নিযুক্ত করে দিবেন। তার জন্য সন্ধ্যায় পাঠ করলে সকাল পর্যন্ত পাহারাদারি রহমতের ফেরেশতা দোয়া করবে। সেদিন সে মারা গেলে শহীদের মৃত্যু হাসিল হবে। যে ব্যক্তি সন্ধ্যায় এভাবে পাঠ করবে সে ব্যক্তি সকাল হওয়া পর্যন্ত এই মর্তবা লাভ করবে। তিরমিজি শরীফের হাদিস। প্রিয় দর্শক শ্রোতা, 8 নম্বরে যে আমলটি করবেন তা হলো এ দোয়াটি 100 বার পড়বেন। দোয়াটি হলো সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। অর্থ হলো আল্লাহ তাআলার সমস্ত প্রশংসা ও পবিত্রতা বর্ণনা করছি। এর ফজিলত হলো রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি দৈনিক 100 বার এই তাসবিহটি পাঠ করবে তার সব পাপগুলো মুছে ফেলা হবে, যদিও তা সমুদ্রের ফেনারাশি সমান হয়ে থাকে। হাদিসটি এসেছে বুখারী শরীফ থেকে। প্রিয় দর্শক শ্রোতা, অত্যন্ত কার্যকরী একটি ভিডিও। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে নেবেন এবং এই ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিবেন, যেন অপর মুসলিম ভাই বোনেরাও দেখতে পারে এই ভিডিওটি।